আসসালামু আলাইকুম। যশোর বোর্ড 2023-এর যে 2 নং প্রশ্নটি ছিল, আপনারা টেস্ট পেপারে পেয়ে যাবেন, সাম্মি এন্টারপ্রাইজ। সেই প্রশ্নটি আজকে আমরা বুঝে বুঝে সলভ করব। তো দেখুন, আমাদের প্রশ্নে প্রথমেই যে একটি রেওয়ামিল দেওয়া আছে, 2021 সালের 31 ডিসেম্বর তারিখে রেওয়ামিল ও অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ। সাম্মি এন্টারপ্রাইজের যে রেওয়ামিলটি দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে আমাদের রেওয়ামিল। আমি এই অঙ্কটি সমাধান করতে করতে রেওয়ামিলের এন্ট্রিগুলি আপনাদের ব্যাখ্যা করে দিব। তো একেবারে সরাসরি আমরা এখন প্রশ্নে চলে যাব যে প্রশ্নে আমাদের কাছে কি জানতে চেয়েছে। ক নং প্রশ্নে আমাদের কাছে জানতে চেয়েছে সাম্মি এন্টারপ্রাইজের নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। খুবই সহজ একটি প্রশ্ন এবং আমরা একটা কৌশলে খুব সহজেই প্রশ্নটি সলভ করতে পারি। যেমন আমরা এখানে লিখলাম যে ক নাম্বার প্রশ্নটি নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয়। এবার একটা জিনিস খেয়াল করেন, যখনই আপনাকে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলবে আপনি রেওয়ামিলে শুধুমাত্র খুঁজবেন বিক্রয় আছে কিনা। দেখেন আমি রেড কালারে লিখে রেখেছি বিক্রয় 1,20,000 টাকা, আমরা এটা বসিয়ে দিলাম বিক্রয় 1,20,000 টাকা। এইবার মোস্ট ইম্পর্টেন্ট থিং, বিক্রয় থেকে রেওয়ামিলের দুইটা জিনিস বিয়োগ হতে পারে। রেওয়ামিলের, আবারও বলছি, নট সমন্বয়, শুধুমাত্র রেওয়ামিলের দুইটা জিনিস বাদ হতে পারে, সেটা হচ্ছে বিক্রয় বাট্টা এবং বিক্রয় ফেরত। জাস্ট এই দুইটা জিনিস আমরা এই রেওয়ামিলে খুঁজবো, আর কোনো কিছু আমাদের এই মুহূর্তে খোঁজ করার প্রয়োজন নাই। তো কি কি বললাম? বিক্রয় বাট্টা এবং বিক্রয় ফেরত। এখন এই বিক্রয় বাট্টার অনেকগুলো নাম আছে, বিক্রয় বাট্টা, বিক্রয় রেয়াত, ব্যবসায়িক বাট্টা, কারবারি বাট্টা, এরকম অনেক নাম থাকতে পারে। যেমন এখানে দেখেন এই যে ব্যবসায়িক বাট্টা আছে, ব্যবসায়িক বাট্টা কিন্তু দুটো, ডেবিটে 3000, ক্রেডিটে 1000। তাহলে আমার এখানে বিক্রয় বাট্টা কোনটা? মনে রাখবেন বিপরীত পাশেরটা। তো বিক্রয় যেহেতু ক্রেডিট, সো বিক্রয় বাট্টা হবে ডেবিট 3000 টাকা। এই 3000 টাকা আমরা মাইনাস করে দিলাম, মাইনাস করলে থাকে 1,17,000 টাকা। এইবার দেখেন বিক্রয় ফেরত আরেকটা জিনিস খুঁজবো রেওয়ামিলে, আমাদের রেওয়ামিলে কোনো ফেরত নাই। এইবার আমরা যাব সমন্বয়ে বিক্রয় রিলেটেড কিছু আছে কিনা, খুব সাবধান। দেখেন 1 নম্বরে সমাপনী মজুত পণ্য, 3 নম্বরে আছে দেনাদারের সাথে রিলেটেড, হ্যাঁ, বাট 2 নং সমন্বয়টা যদি আমরা পড়ি, বাকিতে পণ্য বিক্রয় 10,000 টাকা হিসাবভুক্ত হয়নি। দেখেন আমার এইখানে যে বিক্রয়টা আছে এই যে 1,17,000 টাকা, আমি যদি আরও বাকিতে বিক্রি করি যেটা হিসাব করি নাই, তার মানে আমার বিক্রয়ের পরিমাণ কিন্তু বাড়লো। আর আমরা জানি যে কোনো কিছু বাড়লে প্লাস করতে হবে এবং কমলে মাইনাস করতে হবে। যেহেতু আমি বাকিতে বিক্রি করলাম, সো আমার বিক্রয়ের পরিমাণ বাড়লো, সুতরাং আমি এটা প্লাস করব। অলিখিত বিক্রয়, বাকিতে বিক্রয়, ধারে বিক্রয়, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। 10,000 টাকা প্লাস করে পার করে দিলাম আমরা 1,27,000 টাকা। এই ছিল আমাদের ক নং প্রশ্নের উত্তর নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয়। এবার আসি আমরা খতে বলছে মোট লাভ 48,000 টাকা ধরে সাম্মি এন্টারপ্রাইজের বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। তার মানে দেখেন আমাদের মোট লাভ 48,000 টাকা কিন্তু দেওয়া আছে, আমাদের পরবর্তী অংশ করতে হবে। খ নং আমি এখানে উত্তরটি সমাধান করে রেখেছি। সাম্মি এন্টারপ্রাইজের বিশদ আয় বিবরণী 2021 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। খ নং প্রশ্নে আমাদের মোট লাভ বা মোট মুনাফা দেওয়া আছে, আমরা সেটা বসিয়ে দিলাম। মোট লাভ প্রশ্ন প্রদত্ত 48,000 টাকা। এখন আমাদের পরবর্তী অংশ করতে হবে। আমরা জানি যে মোট লাভ থেকে আমাদের বাদ দিতে হয় পরিচালন ব্যয়, বাদ পরিচালন ব্যয়। এখন এই পরিচালন ব্যয় বলতে আমরা কি বুঝি? যে ব্যয়টা ছাড়া আমাদের ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব না, সেটাকে আমরা পরিচালনা ব্যয় বলি। মানে যে ব্যয়টা করতেই হবে, এইটা বাদ দিয়ে এই ব্যবসাটা সুন্দরভাবে চালানো পসিবল না। এখন দেখেন আমাদের এই পরিচালন ব্যয় কি কি আছে, আমরা পুরো রেওয়ামিলটা পড়তেছি না, জাস্ট আমাদের পরিচালন ব্যয়গুলি আমরা একটু ব্যাখ্যা করে দিই। সেটা হচ্ছে এই যে যেমন ধরেন অনাদায়ী পাওনা, এটা একটা পরিচালন ব্যয়। অনাদায়ী পাওনা মানে কি? আমরা যখন দেনাদারের কাছে বাকিতে পণ্য বিক্রি করি তখন অনেক দেনাদার আমাদের টাকাটা দিতে পারেন না, সেটাকেই বলা হয় অনাদায়ী পাওনা। সো এটা আমাদের একটি পরিচালন ব্যয়। আমি লিখলাম এই যে দেখেন অনাদায়ী পাওনা। তো অনাদায়ী পাওনাটার সাথে তিনটা জিনিস যোগ বিয়োগ হয়, মনে রাখবেন। অনাদায়ী পাওনার সাথে তিনটা জিনিস যোগ বিয়োগ হবে। এই অনাদায়ী পাওনার সাথে আমাদের তিনটা জিনিস যোগ বিয়োগ হবে। কি কি দেখেন, অনাদায়ী পাওনা তো আমরা বসাইলাম রেওয়ামিল থেকে। এই অনাদায়ী পাওনার সাথে যদি সমন্বয়ে নতুন অনাদায়ী পাওনা এবং নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকে তাহলে আমরা যোগ দিব, আর রেওয়ামিলে যদি পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকে বিয়োগ দিব। তাহলে আমাদের এখন চলে যেতে হবে সমন্বয়ে। দেখেন এই যে সমন্বয়ে বলছে দেনাদারের 3000 টাকা আদায়যোগ্য নয়, মানে আমি এই 3000 টাকা পাবো না, সুতরাং এটা নতুন অনাদায়ী পাওনা। সো আমরা দেখেন এই যে যোগ দিলাম, যোগ নতুন অনাদায়ী পাওনা 3000, যোগ দিয়ে আমরা নিচে বসাইলাম কত 5000 টাকা। এরপরে বলছে অবশিষ্ট দেনাদারের উপর 5% সঞ্চিতি ধার্য করতে হবে, মানে আমরা আরও সন্দেহ করব হয়তো আমাদের বাদবাকি যে দেনাদার আছে তার 5% টাকা আমাদেরকে দিবে না। এখন তাহলে এটাও আমাদের যোগ দিতে হবে। দেখেন এই যে যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এখন প্রশ্ন হচ্ছে যে আমার নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত? দেখেন এখানে বলা আছে অবশিষ্ট দেনাদারের উপরে। সো আমার দেনাদার কত টাকা আছে? এই হচ্ছে আমাদের দেনাদার 45,000 টাকা। এখন এইটা কি অবশিষ্ট দেনাদার? না, এইটা কিন্তু আমাদের অবশিষ্ট দেনাদার না। কেন? দেখেন 2 নং সমন্বয়ে বলছে বাকিতে পণ্য বিক্রয় 10,000 টাকা। তো বাকিতে যদি বিক্রি করি আমার দেনাদার কিন্তু বাড়ে। তো এখানে দেনাদার আছে 45,000 টাকা, আমি বাকিতে বিক্রি করলাম আরও 10,000 টাকা, টোটাল 55,000 টাকা। ওকে, এরপরে দেখেন ওই 55,000 টাকার ভিতরে 3,000 টাকার দেনাদার আদায়যোগ্য না, মানে আমাদেরকে আর টাকা দিবে না। তো 55,000 টাকা থেকে এখন 3,000 টাকা বাদ দেন, থাকলো কত? 52,000 টাকা। এই 52,000 টাকা হচ্ছে আমার অবশিষ্ট দেনাদার, তার উপরে 5%। আবারও বুঝেন, 52,000 টাকার উপরে 5%, এই 45,000 টাকার উপরে না, অবশ্যই বুঝতে পারছেন। দরকার পড়লে আপনি একটু ভিডিওটা ব্যাক করে আবার আমি যা বললাম সেটা শুনেন। তো এই 52,000 টাকার উপরে আমরা 5% সঞ্চিতি ধরবো, 52,000 টাকার 5% 2,600 টাকা। এটা হচ্ছে আমার নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এই 5,000 টাকার সাথে এই 2,600 টাকা যোগ করলে হয় 7,600 টাকা। ফাইনালি 4 নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি মাইনাস করতে হবে। এইটা রেওয়া মিলে থাকবে, একবারে চোখ বন্ধ করে আপনি রেওয়া মিলে খুঁজবেন, থাকলে মাইনাস করবেন, না থাকলে নাই। তো যেহেতু আছে দেখেন এই যে অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট 4,000 টাকা মাইনাস করে দিলাম, এই 7,600 টাকা থেকে 4,000 টাকা মাইনাস করলে থাকে 3,600 টাকা। ওকে, এরপরে দেখেন আমার আরেকটা পরিচালন ব্যয় আছে, সেটা কি? বিক্রয় পরিবহন, মানে যেই ব্যয়টা লাগবেই। যেমন আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করেন, ধরেন আপনার সানসিল্ক কোম্পানির ডিলারশিপ আছে, এখন আপনি এই শ্যাম্পুটা আপনার এরিয়ায় আপনার থানায় প্রত্যেকটা দোকানে দিবেন। এখন এই দোকানে যে দিবেন আপনি তো একটা প্রতিনিধির মাধ্যমে পাঠাবেন, তো তাকে কিভাবে পাঠাবেন? এই পণ্যটা দেওয়ার জন্য সেই পণ্যটা একটা ট্রাক করে নিতে হবে, গাড়ি করে নিতে হবে, তো তার তো পরিবহন খরচ দিতে হবে। সো এটা বাধ্যতামূলক, এটা ছাড়া কিন্তু আপনি আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন না। সুতরাং বিক্রয় পরিবহনও একটা পরিচালন ব্যয়, এই আমরা দিয়ে দিলাম আমাদের বিক্রয় পরিবহন 3,000 টাকা। তো আজকের অঙ্কে আমাদের আর কোনো পরিচালন ব্যয় নেই। আমরা যদি পুরো রেওয়ামিল খুঁজি দেখেন আর কোনো পরিচালন ব্যয় পাবো না, কারণ ব্যয় থাকে আমাদের ডেবিট পাশে, যেগুলো হচ্ছে যেমন এটা সম্পদ, এই 45,000 টাকা পণ্য ক্রয়, এটা হচ্ছে প্রত্যক্ষ ব্যয়, ব্যবসায়িক বাট্টা এটা ক্রয় বিক্রয় থেকে বাদ যায়, হাতে নগদ সম্পদ, উত্তোলন মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হয়, বিনিয়োগ সম্পদ, স্থায়ী সম্পদ সম্পদ, প্রারম্ভিক মজুত পণ্য প্রত্যক্ষ ব্যয়। সো আর কিছু নাই রেওয়ামিলে। সো আমাদের আর কোনো পরিচালন ব্যয় নাই।
এই দুটো আমরা যোগ করে পেলাম 6,600 টাকা, যা উপরের মোট মুনাফা থেকে মাইনাস করলে থাকে 41,400 টাকা। তো এটা হচ্ছে আমাদের পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে আমরা যোগ দিব অন্যান্য আয়, বাদ দিব অন্যান্য ব্যয়। তো আমরা এই যে দেখেন লিখলাম অন্যান্য আয়। অন্যান্য আয় বলতে আমরা কি বুঝি? রেওয়া মিলে বিক্রয় ছাড়া যত আয় আছে সব অন্যান্য আয়। খেয়াল করুন, রেওয়া মিলে বিক্রয় ছাড়া যত আয় আছে অন্যান্য আয়। যেমন ব্যাংক জমা অতিরিক্ত দায়, পাওনাদার দায়, বিক্রয় হচ্ছে প্রত্যক্ষ আয় বা নিট বিক্রয়। ওকে, বাট্টা সবসময় ক্রয় বিক্রয় থেকে বাদ হয়। তারপরে যেমন আছে মূলধন, এটা হচ্ছে মালিকানা সত্ত্ব। হ্যাঁ, অনাদায়ী পাওনা সঞ্চিত, অনাদায়ী পাওনা থেকে মাইনাস হয়ে গেছে। এই যে দেখেন প্রাপ্ত কমিশন, আমি বলছি বিক্রয় ছাড়া যে আয়টা পাবেন সেটাই অন্যান্য আয়। সো আমি এই যে বসাইলাম প্রাপ্ত কমিশন 1200 টাকা, প্রদেয় বিল এটা দেয়। তো দেখেন আমার রেওয়া মিলের ক্রেডিট পাশে কিন্তু আর কোনো আয় নেই। সো এইবার দেখবো আমরা সমন্বয়ে আমাদের কোনো আয় আছে কিনা। জি না, আমাদের সমন্বয় নেই। তবে খেয়াল রাখবেন রেওয়া মিলে যদি কোথাও পার্সেন্ট দেওয়া থাকে সেটাও কিন্তু একটা সমন্বয়। এই যে আমাদের 10% বিনিয়োগ 1/7/21 আছে, তো তার মানে আমরা যে টাকাটা বিনিয়োগ করছি তার উপরে কিন্তু আমরা সুদ পাবো। তো যেহেতু আমরা এটার উপরে সুদ পাবো, এই সুদটা আমাদের অন্যান্য আয় হবে। তাই আমি লিখলাম বিনিয়োগের সুদ। এখন কত টাকা দেখেন, আমার বিনিয়োগ হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকার 10% হয় 3,000 টাকা। এই 3,000 টাকা কিন্তু 12 মাসের সুদ বের হয়। আমরা অঙ্কটা করতেছি 2021 সালের ডিসেম্বর তারিখে, আর বিনিয়োগ করছি 1/7/21, তার মানে জুলাই মাসের 1 তারিখে। এখন তো জুলাই থেকে যদি আমরা ডিসেম্বর তারিখ গুনি মাত্র 6 মাস হয়। সো 30,000 টাকার 10% 3,000 টাকা 12 মাসের বেরোইছে। এটাকে 12 দিয়া ভাগ দেন, 6 দিয়া গুণ দেন, আমরা 6 মাসেরটা পেয়ে যাব 1500 টাকা। এই ছিল আমাদের অন্যান্য আয়, আর কোনো অন্যান্য আয় নেই, আর অন্যান্য কোনো ব্যয়ও নেই। দেখেন আমাদের রেওয়া মিলে আর কোনো ব্যয় নেই, সমন্বয় আর কোনো ব্যয় নেই। অন্যান্য ব্যয় বলতে বুঝি সাধারণত আমরা ঋণের সুদ, আগুনে বিনষ্ট পণ্য, বিবিধ ক্ষতি, হ্যাঁ এইগুলা। তো ওই রকম কোনো ব্যয়ও আমাদের নেই। এই দুইটা আমরা যোগ করে এই যে পার করে দিলাম 2700 টাকা। এইটা উপরের টাকার সাথে যোগ করলে থাকে 44,100 টাকা, যেটা হচ্ছে আমাদের নিট মুনাফা। সো এই ছিল আমাদের খ নং প্রশ্নের উত্তর। এইবার আমরা গ নং প্রশ্নে চলে যাব। সাম্মি এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। এইটা একটু বড় অঙ্ক, এই সৃজনশীল প্রশ্নটার ভিতরে আমরা ইনশাল্লাহ খুব কৌশলে সলভ করার চেষ্টা করব। আর্থিক অবস্থার বিবরণীর ছক আপনারা জানেন কিভাবে করতে হয়, এখানে ছকটি করা আছে। সাম্মি এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী 2021 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। হ্যাঁ, বিবরণ টাকা টাকা টাকা, আমরা তিনটা কলাম দিছি টাকা।
তো আর্থিক অবস্থার বিবরণীর দুইটা পার্ট থেকে, একটা সম্পদ পাশ আর একটা দায় ও মালিকানা সত্ত্ব পার্ট। তো প্রথমে আমরা আমাদের যে সম্পদ পাশ আছে সেইটা সলভ করব। দেখেন আমি লিখলাম সম্পদ সমূহ। এই সম্পদকে আমরা চার ভাগে ভাগ করে বসাই, স্থায়ী, দীর্ঘমেয়াদী, চলতি, অলিক। খেয়াল করেন আবার, স্থায়ী, দীর্ঘমেয়াদী, চলতি এবং অলিক সম্পদ। তো প্রথমে আমি বসাবো স্থায়ী সম্পদ। আজকের অঙ্কে মজার একটা ব্যাপার খেয়াল করেন, আপনার স্থায়ী সম্পদ একবারে দেওয়া আছে এক জায়গায় 40,000 টাকা। জাস্ট আমি এটা বসিয়ে দিলাম, স্থায়ী সম্পদ 40,000 টাকা। দুই নম্বরে আমি কি বলছি, দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এই আমি লিখলাম দীর্ঘমেয়াদী বিনিয়োগ। দীর্ঘমেয়াদী বিনিয়োগ হচ্ছে পার্সেন্টযুক্ত কোনো বিনিয়োগ। আপনি ব্যাংকে টাকা পয়সা সুদের বিনিময়ে জমা রাখছেন, সেটাই হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এই যে দেখেন 10% বিনিয়োগ আছে 30,000 টাকা। এখানে একটা জিনিসই যাবে, আপনার আর কোনো কিছু খোঁজার দরকার নেই। এটা থাকলে বসাবেন, না থাকলে নেই। 10% বিনিয়োগ 3,000 টাকা। তারপরে কি বসাবো আমরা, দেখেন চলতি সম্পদ। চলতি সম্পদ বলতে আমরা কি বুঝি, যেই সম্পদটা প্রতিনিয়ত পরিবর্তন হয় সেটাই হচ্ছে আমাদের চলতি সম্পদ। মানে যেই সম্পদের অ্যামাউন্টটা সবসময় বাড়ে কমে, বাড়ে কমে, বাড়ে কমে, মানে এটাই স্থির থাকবে না, সেটাই চলতি সম্পদ। মানে এখন ধরেন 10,000 টাকা আছে, একটু পরে সেটা 15,000 হয়ে যাবে, 5,000 হয়ে যাবে, মানে এটা প্রতিনিয়ত বাড়তি কমতে থাকে, সেটাই চলতি সম্পদ। একদম সিম্পল একটা বিষয়, এগুলো মুখস্থ করার কিছু না। তো দেখেন অবশ্যই সম্পদ থাকবে আমাদের ডেবিট পাশে। এই যে দেখেন দেনাদার আছে 45,000 টাকা, এটা কিন্তু চলতি সম্পদ, কারণ দেনাদার সবসময় বাড়ে কমে। আপনার এখন দেনাদার যত টাকা আছে একটু পরে কিন্তু তত টাকা থাকবে না। তো আমি লিখলাম দেখেন দেনাদার এই যে 45,000 টাকা। এইবার খেয়াল করবেন এই দেনাদারের সাথে কোনো সমন্বয় আছে কিনা। একটা মজার ব্যাপার, দেনাদারের সাথে রেওয়া মিলের কোনো কিছু যোগ বিয়োগ হবে না, জাস্ট সমন্বয়, কিছু পাইলে যোগ বিয়োগ করবেন, না পাইলে নাই। একটু খেয়াল করি আমরা, এখানে বলছে দুই নম্বরে বাকিতে পণ্য বিক্রয় 10,000 টাকা হিসাবভুক্ত হয়নি। এখন দেখেন বাকিতে বিক্রি করলে তো দেনাদার বাড়ে, তো বাড়লে আমরা যোগ দিব, এই যে অলিখিত বিক্রয় 10,000 যোগ করে পাইলাম কত, 55,000 টাকা। তারপরে দেখেন তিন নম্বরে বলছে দেনাদারের 3,000 টাকা আদায়যোগ্য না। তো কোনো দেনাদার যদি আমাদেরকে আর টাকা না দেয় তা আমার দেনাদার কমে গেল, এটা মাইনাস হবে, মাইনাস নতুন অনাদায়ী পাওনা 3,000 থাকলো কত, 52,000। এরপরে বলছে অবশিষ্ট দেনাদারের উপর 5% সঞ্চিতি ধার্য করতে হবে। মানে আমি ধরলাম আমাদের এই যে অবশিষ্ট দেনাদার আছে 52,000 টাকা, আরও 5% দেনাদার আমাদেরকে ভবিষ্যতে টাকা দিবে না, তো এটাও আমাদের বাদ দিতে হবে, মাইনাস নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই 52,000 টাকার 5% 2,600 টাকা, এটা বিয়োগ দিলে থাকে কত, 49,400 টাকা। সো দেখেন আমার দেনাদার কিন্তু বসানো হয়ে গেল। এরপরে দেখেন আমাদের ক্রয় ব্যবসায়িক বা টেডি সম্পদ না, এই যে হাতে নগদ 25,200 টাকা, এটা কিন্তু চলতি সম্পদ, কারণ নগদ টাকা সব সময় বাড়ে কমে। আমি এই যে বসাইলাম হাতে নগদ 25,200 টাকা। এরপর আমাদের আর কি আছে দেখেন, আমরা রেওয়া মিলে আর কিছু পাইতেছি না। সম্পদ দেখেন চলতি সম্পদ নাই।
সমন্বয় আছে, সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 30,000 টাকা, এটা কিন্তু আমাদের একটা চলতি সম্পদ, কারণ সমাপনী মজুত পণ্য এখন দোকানে 30,000 টাকা আছে। একটু পরে একজন কাস্টমার আসলো, আপনি এখান থেকে 5,000 টাকার পণ্য সেল দিলেন, আপনার কিন্তু এখন রইল 25,000। সুতরাং এটা পরিবর্তন হয়ে যাবে প্রতিনিয়ত, এটা চলতি সম্পদ। সো এই যে আমাদের সমাপনী মজুত পণ্য 30,000 টাকা। এখন একটা জিনিস আছে দেখেন, এই যে বিনিয়োগের অনাদায়ী সুদ, এটা কোত্থেকে আসলো? এটা হচ্ছে এই যে পার্সেন্ট আছে, আমি বলছি কোনো পার্সেন্ট বা ব্র্যাকেট যদি থাকে ওগুলো সমন্বয়ের মতো কাজ করে। তো এই যে 30,000 টাকার যে 10% বিনিয়োগ, আমি 10% সুদ পাবো, আমি টাকা ব্যাংকে জমা রাখছি, এই সুদটা দেখেন তো রেও মিলে কোথাও আছে কিনা ক্রেডিট পাশে নাই, তার মানে এই সুদটা আমি এখনো পাই নাই। যদি আমি সুদটা পাইতাম তাহলে রেও মিলে মাস্ট বি দেওয়া থাকতো, যেহেতু রেও মিলে মাস্ট দেওয়া নাই তার মানে আমি এই সুদটা এখনো পাই নাই, তার মানে ভবিষ্যতে পাবো, এই জন্য এটা আমার চলতি সম্পদ। আমি যদি ভবিষ্যতে কারো কাছে কোনো টাকা পয়সা পাই সেটাই আমার চলতি সম্পদ। সো আমরা লিখলাম বিনিয়োগের অনাদায়ী সুদ 1,500 টাকা। 1,500 টাকা কিভাবে হইলো আমি একটু আগে ব্যাখ্যা করছি। 30,000 টাকার 10% 3,000, যেহেতু 1 7 21 আছে মানে 6 মাস, ওটাকে 12 দেওয়া ভাগ দেন, 6 দেওয়া গুণ দেন, that's it. এবার আমরা এই সবগুলো চলতি সম্পদ যোগ করে পার করে দিলাম 1,06,100 টাকা। তারপরে চতুর্থ নাম্বারে যেটা আমরা বসাই সেটা হচ্ছে অলিক সম্পদ। অলিক সম্পদ কি আপনি জাস্ট দুইটা শব্দ মনে রাখেন, প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, যা আজকের অঙ্কে নেই। এবার আমরা এই তিনটা সম্পদ দেখেন, এই যে স্থায়ী, দীর্ঘমেয়াদী এবং চলতি যোগ করে পাইলাম 1,76,100 টাকা। এটাই হচ্ছে আমার মোট সম্পদ। ওকে, এবার আমরা নেক্সট পার্টে চলে যাব, সেটা হচ্ছে কি দায় ও মালিকানা সত্ত্ব। এই দায় ও মালিকানা সত্ত্বের পার্টে আমরা প্রথমেই বসাবো মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বে কি কি যাবে একটু মনে রাখবেন। মালিকানা সত্ত্বে সবার আগে যাবে মূলধন। এই যে দেখেন আমাদের রেওয়া মিলে মূলধন আছে 98,000 টাকা। সো আমরা এটা বসালাম, আমাদের মূলধন কত? 98,000 টাকা। মূলধন থেকে সবসময় উত্তোলন মাইনাস করতে হবে এবং নিট মুনাফা যোগ করতে হবে। আবার বলি, মূলধন থেকে সবসময় উত্তোলন মাইনাস করতে হবে, নিট মুনাফা প্লাস করতে হবে। তাহলে আমার নিট মুনাফা আমি খ নং প্রশ্নে বের করছিলাম একটু আগে 44,100 টাকা, এটা প্লাস করে দিলাম, থাকলো কত? 1,42,100 টাকা। এবং এই যে উত্তোলন মাইনাস করবো, দেখেন আমার উত্তোলন কত আছে, এই যে 20,000 টাকা। সো আমি উত্তোলন মাইনাস করে দিলাম 20,000 টাকা, পার করে দিলাম 1,22,100 টাকা। ওকে, তারপরে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। 2 নম্বরে দীর্ঘমেয়াদী দায় হয়েছে আপনি পার্সেন্টযুক্ত যদি কোনো ঋণ থাকে রেওয়া মিলে, আজকের রেওয়া মিলে দেখেন পার্সেন্টযুক্ত কোনো ঋণ নাই, সো ওইটা বাদ গেল।
থার্ড আমরা যেটা বসাবো সেটা হচ্ছে চলতি দায়। এই যে দেখেন চলতি দায়। ওকে, এবার দেখি আমাদের চলতি দায় কি কি আছে। আমরা রেওয়া মিলে দায় থাকবে ক্রেডিট পাশে, যেমন এই যে ব্যাংক জমা অতিরিক্ত, এটা একটা চলতি দায়। কেন চলতি দায়? কারণ এটা প্রতিনিয়ত পরিবর্তন হয়। আপনি ব্যাংক থেকে 25,000 টাকা অতিরিক্ত আনছেন, আপনি ব্যাংকে টাকা জমা দিলে এটা কেটে নিয়ে যাবে, এটা স্থির থাকবে না, সুতরাং এটি একটি চলতি দায়। ওকে, তারপরে কি আছে, যেমন এই যে পাওনাদার, এটাও একটা চলতি দায়। আমার কাছে একজন 21,000 টাকা পাবে, আমি এক ঘন্টা পরেই তাকে টাকাটা দিয়ে দিতে পারি, তাহলে 21,000 আর রইল না, জিরো ব্যালেন্স হয়ে গেল। এটা যে কোনো সময় পরিবর্তন হবে। সো এগুলা হচ্ছে আমাদের চলতি দায়। ওকে, তারপরে যেমন আছে দেখেন এই যে প্রদেয় বিল 8,000 টাকা, এটাও চলতি দায়, পাওনাদারের মতনই, পাওনাদারই এটাও, যে আমার কাছে একজন একটা টাকা পাবে, একটা বিল বকেয়া রয়েছে, আমি যে কোনো সময় দিয়ে দিব। তো এই তিনটা পাইলাম আমরা, ব্যাংক জমা অতিরিক্ত, পাওনাদার এবং প্রদেয় বিল। এই দেখেন আমরা বসাই দিলাম ব্যাংক জমা অতিরিক্ত, পাওনাদার, প্রদেয় বিল। আমাদের সমন্বয় আর কিছু নাই, কোনো বকেয়া খরচও নাই। সো এই তিনটা যোগ করে পাইলাম 54,000 টাকা। এবার এইটার এইটা যোগ করলে হয় 1,76,100 টাকা। এটাই হচ্ছে আমার মোট দায় ও মালিকানা সত্ত্ব। সো এই ছিল সিম্পল আমাদের আজকের অঙ্কটি। আমরা যশোর বোর্ড 2023-এর 2 নং যে সৃজনশীল প্রশ্ন আপনারা টেস্ট পেপারে পাবেন সেটা সলভ করলাম। I hope আপনারা আমার ক্লাসটি বুঝতে পেরেছেন। আপনারা আপনাদের টেস্ট পেপার অঙ্কটা দেখেন, আমার ক্লাসটা দেখেন, বুঝেন, তারপরে একা একা সলভ করেন। আপনি এগুলা বুঝে বুঝে করলে আপনারই রেজাল্ট ভালো হবে, আপনার কাছে সহজ লাগবে। আপনাকে একটু সহজে বোঝানোর জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।